সৈয়দনা আলী আসগর আলাইহিস সালাম বললেন, ইমামের ছেলে ইমাম, তিনি বললেন, আব্বা আমি তীরটা যখন আসছিল তা আমি দেখলাম আপনার বক্ষদেশ লক্ষ্য করে ওরা তীরটা ছুঁড়েছে, তাই আমি লাফিয়ে গিয়ে, আমি তো ছোট, হাত দিয়ে ধরতে পারবো না, তাই গলা দিয়ে আমি তীরটাকে রক্ষা করতে গেলাম, কিন্তু আব্বা আমার গলাটা এত সরু, আপনার হাতে বিঁধে গেছে, তাই আপনাকে রক্ষা করতে পারি নাই। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম যখন তীরটা বার করলেন, রক্তের ফোয়ারা বেরিয়ে গেল। রক্তের ফোয়ারা যখন বেরিয়ে যাচ্ছে, ইমাম পাক হাতে রক্ত তুলে নিলেন। তামাম মুয়াররিখিন এই কথাটি লিখেছেন। রক্তটি নিয়ে রক্ত নিয়ে উনি ওটাকে চাইলেন মাটিতে ফেলে দিতে। তখন মাটি থেকে আওয়াজ আসলো, ইয়া ইমাম পাক, এই মাসুম শিশুর বিষাদময় রক্ত মাটিতে ফেলবেন না, তাহলে কিয়ামত পর্যন্ত যাদের জন্য কারবালায় আপনি এসেছেন, এই আপনার নানাজানের উম্মতের জন্য উম্মত হালাক হয়ে যাবে, কারণ জমিন আর সবুজ উদ্ভিদ, সবুজ ফসল আর দিবে না, সবুজ কিছুই জন্মাবে না। তখন ইমাম পাক চাইলেন রক্তকে আসমানে ছুঁড়ে দিতে। আসমান থেকে আওয়াজ আসলো, ইমাম পাক এই বিষাদময় রক্তকে আসমানেও ছুড়বেন না, আসমানে যদি ছুড়েন তাহলে কিয়ামত পর্যন্ত আসমান আর বর্ষণ করবে না, আপনার উম্মত হালাক হয়ে যাবে। যে জন্য কারো